वीडियो देखें। पीनो वीडियो। वीडियो देखें देख के आना चाहिए था न बैठिए हमारे ऑफिस में आपका स्वागत इंटरव्यू के लिए आप लैंग्वेज चूज कर सकते हैं हिंदी इंग्लिश या फिर बंगाली जिस लैंग्वेज आपको कंफर्टेबल लगता है मुझे बताइए हम आपसे वही लैंग्वेज में बात करेंगे

আচ্ছা আপনি বলেন আপনার পরিবারে কতজন লোক আছে সাতজন সাতজন সাতজনের মধ্যে কি কারো गवर्नमेंट জব আছে गवर्नमेंट জব নাই আপনি সরকারি চাকরি করেন আপনার আছে ইম্পসিবল ইম্পসিবল না অসম্ভব কোয়া আমি বাংলা পছন্দ করি আরে এই আপনার জন্য না এটা আমার জন্য আপনি আমাকে এটা বলেন আপনার পরিবারে কি কারো সরকারি চাকরি আছে তিন জনের আছে গুড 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 না আমি আপনাকে নিয়ে টেনশনে পড়ে ঠিক ঠিক আছে আগে আমাকে একটু রেডি দিন বাবা আমাকে দিন ধরুন আপনার রাস্তা দিয়ে পায়ে হেঁটে বাজারে যাচ্ছেন হঠাৎ একটি গাড়ি এসে আপনাকে বললো গাড়িতে আসুন আপনাকে বাজারে ছেড়ে দেবো আপনি কি তখন গাড়িতে চলে যাবেন বাজারে না হয় আপনি কেন আমি বাংলা পছন্দ ঠিক আছে ঠিক আছে বললাম কেন আপনি যাবেন না বলেন আমি যাই চান ও তার লাগিয়া যদি তার গাড়ি দুই নম্বরে কোনো জিনিস থাকে আমি আমি গুড ইউর ভেরি কনসাস জি না ভেরি কনসাস নাই সচেতন হ। আমি বাংলা পছন্দ করছি এবার আর ইংলিশ মিশাব না শুধু বাংলায় প্রশ্ন করব আচ্ছা আপনাকে আরো একটি কোয়েশন করি কোয়েশন নাই আচ্ছা বাবা বুঝেছি বুঝেছি প্রশ্ন আরো একটি প্রশ্ন করি ধরুন আপনি ট্রেনে চড়ে কোথাও যাচ্ছেন হঠাৎ যদি কেউ আপনাকে কিছু খাবার দেয় তাহলে কি আপনি খাবেন আপনার ইংলিশ আছে আমি বাংলা ট্রেন না রেলগাড়ি ঠিক আছে ঠিক আছে আপনি রেলগাড়িতে যাচ্ছেন কেউ যদি কিছু খাবার দেয় আপনাকে তাহলে কি আপনি খাবেন জি না কেন খাবেন না যদি তার খানির নেশা যাচ্ছে কিছু মিশাই থাকে যে আমার এসে শরীর বহলতা লে লিয়ে দেখ গুড ভেরি গুড গুড ভেরি গুড ঠিক আছে ঠিক আছে ভালো খুব ভালো দেখুন আপনার ইন্টারভিউ আমি শর্ট করে নিচ্ছি ইন্টারভিউ না আর শর্ট না সাক্ষাৎকার ছোট করে নিচ্ছি আমি বাংলা ভাষা ঠিক আছে বাবা আপনার সাক্ষাৎকার আমি ছোট করে নিচ্ছি আপনাকে যদি প্রতি মাসে দশ হাজার টাকা করে স্যালারি দেওয়া হয় তাহলে কি এই টাকার বিনিময়ে আপনি আমাদের এখানে জব করবেন আমি বাংলা পছন্দ করছি আপনি দুই জায়গার ইংলিশ হারাই দিচ্ছেন স্যালারি কইছেন আর জব কইছেন বেতন আর চাকরি কোকুয়া ঠিক আছে ঠিক আছে আমি বুঝেছি যদি দশ হাজার টাকা বেতন দেওয়া হয় প্রতি মাসে তাহলে আপনি কি এই চাকরি করবেন জি স্যার তাহলে ধরে নিন আপনার চাকরি হয়ে গেছে থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ থ্যাংক ইউ বললে হবে না আপনি বাংলা পছন্দ করেছেন আপনি ধন্যবাদ বলুন ধন্যবাদ স্যার ধন্যবাদ আপনি আর বললে হবে না এখানে স্যার বলা যাবে না আপনি যেহেতু বাংলা পছন্দ করেছেন আপনি মহাশয় বলবেন স্যার বলবেন কেন মহাশয় ধন্যবাদ মহাশয় আপনি আমার সিলেক্ট করছেন আমার মায়ের খুব খুশি বসুন বসুন আপনি সিলেক্ট বললেন কেন আপনি বাংলা পছন্দ করেছেন আপনি আমাকে বলুন আপনি আমাকে বেছে নিয়েছেন আমার মা শুনে খুব খুশি হবেন এখানে সিলেক্ট হবে না মহাশয় আপনি আমার বেছে নেওয়ার কারণে আমার মা খুব বেশি খুশি বা আর আমার বাবা নাই আমার আছে খুব খুশি নয় আপনি আঙ্কুল বললেন কেন আপনি বাংলা পছন্দ করেছেন কি মনে নেই আপনি আঙ্কুল বলবেন না আপনি চাচা বলুন আমার দুইজন চাচা আছেন ওনারাও শুনে খুশি হবেন এরকম বলুন আক্তার হিল ঘুরে গেলে মা মহাশয় প্লিজ আমাকে ছেড়ে দিন প্লিজ বললেন কেন আপনি প্লিজ বললেন কেন আপনি বাংলা পছন্দ করেছেন আপনি আমাকে বলুন দয়া করে আমাকে যেতে দিন বললে হবে না খুবই দয়া করে আমাকে যেতে দিন ইমার্জেন্সি একটা খামস যেতে দেওয়া যাবে না আপনি কি বলেছেন ইমার্জেন্সি কাজ আছে আপনি বাংলা পছন্দ করেছেন এটা মনে রাখতে হবে এখানে ইমার্জেন্সি বললে হবে না আমার জরুরি একটা কাজ আছে বলতে হবে স্যার আমার বাংলার চয়েস আবার ভুল করছেন আবার ভুল করছেন আপনি প্রথমে স্যার বলছেন তারপর চয়েস বলছেন মহাশয় আবার বাংলা পছন্দ করা ভুল হয়েছে এখানে চলে করতে হবে না পছন্দ মহাশয় আমার বাংলা পছন্দ করা ভুল হয়েছে কাইন্ডলি আমাকে যেতে দিন হবে না হবে না কারণ আপনি বাংলা পছন্দ করেছেন এখানে কাইন্ডলি বললেন কেন দয়া করে আমাকে যেতে দিন বলতে হবে মহাশয় আমাকে দয়া করে যেতে দিন যদি আমার এই বাংলার মধ্যে ইংরেজি শব্দ ঢুকে যায় আমাকে ক্ষমা করে ঠিক আছে গো গো আপনি ইংরেজি কইলা যাও আমি বাংলা পছন্দ করছি বাংলাতে আবার দেখি আমি বিপদে পড়ে গেলাম ঠিক আছে আপনি যান বাংলা পছন্দ করছি ঠিক আছে আপনি যান সতর্কতা অবলম্বন করবেন যেটা উহ বাবা রে আজকে বুঝতে পারলাম ইংরেজি এবং বাংলায় এত মিল একটি আর একটি পিছু জানে না আরেকটা বিষয় পরিষ্কার হয়ে গেল মানুষ তো নিজের অজান্তে অর্ধেক কথা ইংরেজিতেই বলে আমি আশা করতেছি সবাই বিনোদন পাইছেন যদি অবশ্যই বিনোদন পেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আর পেজকে ফলো করে পেজের সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য